আচ্ছা, এই যে খিচুড়ি, এই যে খিচুড়ি দাদা, এই দাদা বলে, এই দাদা, এই যে খিচুড়ি, এই যে ছয় জনের পরিমাণ খিচুড়ি এবং খাসি রেজালা। আচ্ছা, একটা রেজালা দিয়ে দিচ্ছি। হ্যাঁ, আচ্ছা, এই যে রেজালা দিলাম, খিচুড়ি রেজালা দাও। এই হচ্ছে রেজালা। ভাই, আমার কাছে একটা সুন্দর একটা ঘেরান আসছে, মানে যে ঘেরানটা একমাত্র আমি পাচ্ছি, যারা খাবে তারা পাবে ইনশাল্লাহ। আহ, এরকম ছজনের না বারো পিস যাবে। হ্যাঁ, আর রেজালা ঝোলটা দেখছেন, এটা একমাত্র তারাই বুঝবে যারা এটা খাবে। স্বাদের দিক থেকে কিন্তু আমরা কোনো কম্প্রোমাইজ করব না, হয়তোবা দামের দিক থেকে একটু বেশি থাকবে, কিন্তু স্বাদের দিক থেকে আলহামদুলিল্লাহ ভালো পাবে। আচ্ছা, একটা কথা, কিছুদিন যাবৎ ফেসবুকে আমরা দেখি যে সবকিছুর দাম কমেছে, আসলে কি বাস্তব? ভাই, সবাই কমে কিনতে পারে, কিন্তু আমরা তো যখন বাজারে যাই, বাজারে যাওয়ার পরে কখনো কিন্তু কমের যে ইটা আছে, মানে দাম কম বা এগুলো কিন্তু দেখছি না। আমরা কিন্তু আগে যেই দামে মাল নিয়েছি ওই দামেই নিচ্ছি, কোনো জিনিসের দাম আমাদের এখানে কমে নাই। তো আমি সেভাবে যারা বলে তাদেরকে বলবো যে আগে একটু ভালোভাবে বাজার বাজারটা মনিটরিং করবেন, তারপরে আমাদেরকে যদি বলেন তাহলে খুশি হবো। এই হচ্ছে রেজালা। যাই হোক, রেজালা আসছে, দোকানের কাস্টমারও কিন্তু মোটামুটি এই যে দেখেন, এই যে কাস্টমার, এগুলো কিন্তু সবাই ইনশাল্লাহ খিচুড়ি নিবে এবং রেজালা নিবে। আলহামদুলিল্লাহ, আপনাদের ভালোবাসা ভিডিওর মাধ্যমে আপনাদের ভালোবাসা তো খুব বেশিটা পাই, আর আপনাদের ভালোবাসা আছে বিদায় অল্প কিছুদিনের মধ্যে পারজোয়ার শাহী পোলাও ঘর এত সুন্দর, এত ভালো একটা জায়গায় এসে পড়েছে। আর আপনাদের ভালোবাসা আছে, থাকবে আশা করছি। আর আমাদের যদি কোনো ভুল ত্রুটি থাকে, ভুল নাই শয়তানের, যদি কোনো ভুল ত্রুটি থাকে তাহলে অবশ্যই আমাদেরকে একটু আমাদেরকে জানাবেন, যদি শুভাকাঙ্ক্ষী মনে করেন। আর যারা বদনাম করে করতেই পারে, কারণ বদনামটা আমরা শুধু ফেসবুকেই দেখি, আমাদের সামনাসামনি খুবই কম দেখি। যদি সামনাসামনি কোনো বদনাম আসে তখন ইনশাআল্লাহ আমরা সেটাকে পরিপূর্ণ করার চেষ্টা করব যে কোন জায়গায় সমস্যা। যদি সমস্যাই না থাকে ভাই, ফেসবুকে যদি হাজারটা সমস্যা থাকে, যদি বাস্তবে কোনো সমস্যা না থাকে, তাহলে আমরা সেই সমস্যার সমাধানটা কিভাবে করব। একটা খাবার খারাপ লাগতেছে আপনার কাছে, সেটা আপনি বলতে পারেন যে আপনার কাছে কোন দিকটা খারাপ লাগতেছে, কোথায় খারাপ লাগছে, সেটা কিন্তু আমাদেরকে যদি আপনারা বলেন তাহলে কিন্তু আমরা বুঝবো। আর যদি না বলেন তাহলে আমরা কিভাবে বুঝবো বা কিভাবে সেটা সমাধান করব। যাই হোক, বিবেচনা আপনাদের, আপনারা ভালো জানেন, আপনারা ভালো বোঝেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পারজোয়ার শাহী পোলাওঘরের সাথে থাকবেন। ভিডিওটা যদি মনে চায় আপনার যে আরও পাঁচজন খাবার প্রেমীদের কাছে পৌঁছে দিবেন, তাহলে ভিডিওটাতে শেয়ার করে দিতে পারবেন। যারা ইউটিউব থেকে দেখবেন তারা অবশ্যই আমাদের এই ভিডিও পেজটি মানে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আর কি বলবো, এই তো আপনারা পাশে আছেন, এটা হচ্ছে তার ভালোবাসা। এই।